এই জন্য বলেছি আইন আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পালকের ফলক গেল থামিয়ে নেটের সাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসল খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মহম্ম তাজের গান কোথায় গেল হজরতবালা স্বামী মসমান ইনু মে নন্দীপু আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন গরু বাচ্চি টেকা দিমো তোমরা খালি খাইলবা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে ফিরিজি রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জান্ত হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন পরিশ্রম করে কাক কাঁধা ভরে বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটাবাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল না প্রবাস মানে খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আর প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া মানে নদীর মাঝে পাল ডাযাক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো মানে আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজলো না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ভাই ঠিক প্রবাসে ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আডা ওরাঙা মালয়েশিয়া মিয়া ওরাঙ আডা আডা আলাই মি ওরাং আডা পান বাগুহলা ব্রা পাতাহুন ডুডু সানা আম পাতাহুন আলহামদুলিল্লাহ পাঁচ আর বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল না নাই প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ না। না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা